সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে বিটিভি লাইভ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির যুবনেতা, আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং খোকসা পৌর সম্মানিত সভাপতি এজেডজি রশিদ রেজা বাজু ও খোকসা পৌর সাধারণ সম্পাদক এস.এম. মোস্তফা শরীফ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীদের উপস্থিতিতে ফুল দিয়ে বরণ করে নেন। দর্শক, দেখতে পাচ্ছেন আসলাম ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন আমবাড়িয়ার পক্ষ থেকে এবং খোকসাবাসীর পক্ষ থেকে, খোকসা পৌরসভার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খানের ফুল দিয়ে বরণ করে নিলেন। খোকসা পৌর বিএনপির আহ্বায়ক দেখতে পাচ্ছেন সভাপতি এজেড জি রশিদ রেজা বাজু এবং শরীফ ভাই, তাদেরকেও কিন্তু আমরা দেখেছি ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। সাধারণ সম্পাদক শরীফ, এস.এম. মোস্তফা শরীফ ভাই, ধন্যবাদ আসলাম ভাইকে সুন্দর দিক নির্দেশনা এবং ফুল দিয়ে নেতা কর্মীদেরকে বরণ করে নেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। খোকসাবাসীর পক্ষ থেকে আমবাড়িয়া ইউনিয়ন বিএনপির যুবনেতা আসলামকে।
সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করব। আমরা আশা করব এই কমিটি এই দলটাকে সুসংগঠিত করে কোনো মানুষের দলে পরিণত করবে এবং বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং ঐক্যবদ্ধ দলে রূপান্তরিত করবে। এবং আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে যেই আমাদের প্রার্থী হয়ে আসুক ধানের শীষ নিয়ে, তাকে এই পৌরসভার ম্যাক্সিমাম ভোট, বিপুল ভোটে বিজয়ী করবে, এই আশা পোষণ করে তাদের সফলতা কামনা করি।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনি নিজে হাতে আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং খোকসা পৌর বিএনপির নবনির্বাচিত সম্মানিত সভাপতি এজেডজি রশিদ রেজা বাজু সবাইকে ফুল দিয়ে বরণ করে নেন।
বিএনপির পক্ষ থেকে বিএনপির সভাপতি এবং সেক্রেটারিকে জানানোর জন্য আসছি।
করতে চাইলে সকালে সকালে এসো, তোমার তালিকা
আমার উদ্দেশ্য এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে যেন আরও শক্তিশালী হয়ে আমরা এক হয়ে কাজ করতে পারি, সেই উদ্দেশ্যেই আমার এখানে আসা এবং এই সভাপতি এবং সেক্রেটারিকে ফুল দিয়ে অভিনন্দন জানালাম। আমরা ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে আমরা এই দুইজনকেই ফুল দিয়ে বরণ করলাম এবং
দুপুরবেলা কোথায় যাবা?
ফুল দিয়ে বরণ করে নেওয়ার শেষে মিষ্টি বিতরণ করা হয়। আজকে আমাদের মাঝে তিনি মিষ্টি খাওয়ালেন এবং ফুল দিয়ে আমাদের খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান এবং খোকসা পৌর বিএনপির সম্মানিত সভাপতি মুন্সি AZG Rashid Reza Baju নবনির্বাচিত। আশা মুক্তিযোদ্ধা চত্বর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.
এরপরে।